জেঠি বলল, ছি ছি, তোমার কোনো লজ্জা শরম নেই? নতুন বউ এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? বলি, আমাদেরও তো কচি বয়সে বিয়ে হয়েছে, ভোরের অন্ধকার থাকতে থাকতেই আমরা উঠে যেতাম। এত বেলা পর্যন্ত ঘুমোলে স্বামীর আয়ু কমে, অমঙ্গল হয়। রুম্পা একটু বিরক্ত হয়ে বলল, হোক, তোমার সে চিন্তা করতে হবে না দিদি, তুমি বরং তোমার ছেলে মেয়ে চিন্তা করো, কেমন? জেঠি আমতা আমতা করে বলল, আমি তো মাহিরের ভালোর জন্যই বলেছিলাম। রুম্পা তখন আরও দৃঢ়তার সাথে বলল, আমার ছেলের ভালো মন্দ দেখার জন্য এখনও আমি মাহিরের বাবা বেঁচে আছে। মেয়েটা মাত্র বিয়ে হয়ে আমাদের বাড়িতে এসেছে, তুমি কার অনুমতি নিয়ে ওকে ছোট করছো, অপমান করছো? অনুরাধা সারাদিন ঘুমিয়ে কাটাক, আমাদের কোনো সমস্যা নেই, তবুও দয়া করে আমাদের সংসারে তুমি নাক গলাতে এসো না, প্লিজ। জেঠি অবাক হয়ে বলল, রুম্পা? রুম্পা শান্ত স্বরে বলল, আমার বৌমার দোষ ত্রুটি দেখলে আমি শুধরে দেব। অনুরাধা লক্ষ্মীমন্ত মেয়ে, ওকে একটা কথা বারবার বলতে হয় না, একবার বললেই শোনে। জেঠি বলল, তাই বলে নতুন বউ বিয়ের পর দিন থেকে এত বেলা করে ঘুমাবে? রুম্পা বলল, তাতে তোমার সমস্যা কি? বিয়ের পরপর মেয়েদের ঘুম বেড়ে যায়। তাছাড়া আমি বৌমা এনেছি, কাজের লোক আনিনি যে সকাল সকাল উঠে আমাকে রান্না করে খাওয়াতে হবে কিংবা সব কাজ করে আমার মন জয় করতে হবে। জেঠু একটু রেগে বলল, শুরু থেকে এত লাই দিস না রুম্পা, শেষে না তোর মাথায় কাঁঠাল ভেঙে খায়। রুম্পা হেসে বলল, তোমার বৌমাদের শুরু থেকেই তুমি খুব কড়া শাসনে রাখতে, এখন তো একটাও তোমার সংসারে থাকে না, সবাই যার যার মতো ভিন্ন হয়ে আলাদা সংসার পেতেছে। জেঠি মুখ বিকৃত করে বলল, আরে এক একটা অজাত কুজাত ধরে এনেছিলাম, এখনকার বউদের স্বামী ভালো লাগে, শ্বশুর শাশুড়ি ভালো লাগে না। রুম্পা বলল, ভুল বললে দিদি, একটা বউ নতুন সংসারে এসেই খারাপ হয় না, আমরা তাদের খারাপ হতে বাধ্য করি। যে মেয়েটা বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকে, সেই মেয়েটাকেই স্বামীর সংসারে আমরা চাকরানির মতো ট্রিট করতে চাই। আগ্রহ নিয়ে মেয়েটা কোনো কাজ করতে গেলে উৎসাহ তো দেই না, উল্টে মা কিছু শেখায়নি বলি। এভাবেই আমরা ওদের মন বিষিয়ে দিই, প্রতিনিয়ত আঘাত দিয়ে কথা বলি। একসময় ওদের তিক্ততা জন্মায়, আমাদের দু চক্ষে দেখতে পারে না। তারপর ওরাও মুখ খোলে, একটা কথা শোনালে দশ দিন পর ওরা জবাব দেয়। এভাবেই শুরু হয় সংসারে অশান্তি। জেঠি বলল, আমার ঘাট হয়েছে বাপু, সেদে সেদে লোকের ভালো করতে নেই। রুম্পা তাতে মুচকি হেসে বলল, বুঝোই যখন ভালো করতে আসো কেন? জেঠি ভেঙচি কেটে চলে গেল। অনুরাধা খেয়ে উঠে ঘরে চলে গেল। রুম্পার কথা মনে করে মনে মনে একটু হাসল। এরপর দীপা ও রূপায়ণের মাঝে কথোপকথন শুরু হলো। দীপা বলল, আমার দীপকের জন্য ভালো একটা মেয়ে দেখো বর্দা ভাই, ছেলেটার বিয়ে দিয়ে দেই। রূপায়ণ হাসতে হাসতে বলল, রূপা নিপাকে বল।
দীপা হেসে বলল, ওরা দেখছে, ভালো মেয়ে একটাও পাচ্ছি না। কারো চেহারা সুন্দর তো আর্থিক অবস্থা ভালো না, আবার কারো আর্থিক অবস্থা ভালো তো মেয়ে দেখতে সুন্দর না। রূপায়ণ জিজ্ঞাসা করল, মেয়ের আর্থিক অবস্থা দিয়ে তুই কি করবি? দীপা স্বাভাবিক সুরে বলল, কি করব মানে? এত ভালো চাকরি করে আমার ছেলে, যৌতুক ছাড়া বিয়ে করাবো নাকি? রূপায়ণ বলল, যা ভালো বুঝিস, তোরা দেখতে থাক, মেয়ে পছন্দ হলে আমাকে জানাস, ভালো দিনক্ষণ দেখে বিয়ের পাকা কথা বলে বিয়ে ঠিক করে আসবো। অনুপমা, আমি দোকানে গেলাম। অনুপমা রান্নাঘর থেকে চিল্লিয়ে বলল, সাবধানে যেও। রূপায়ণ চলে যেতেই রুম্পা, দীপা আর নিপার মাঝে আলাপ চলতে লাগলো। রূপা বলল, নিজের মেয়েটাকে ভালো ঘরে বিয়ে দিলে, অথচ ভাগ্নের বিয়ের কথা শুনেও আগ্রহ দেখালো না। নিপা বলল, অনুরাধারও বড় বৌদির মতো সোনায় সোহাগা কপাল। আমি ফোন দিয়েছিলাম, অনুরাধা বেলা দশটার পর নাকি ঘুম থেকে উঠেছে, এখন খেয়ে দিয়ে আবার রেস্ট নিচ্ছে। দীপা মুখ বিকৃত করে বলল, আরে যেতে দে না কয়েকদিন, রুম্পা বৌদি যে চিজ, কয়দিন ঘরের বউকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। নিপা বলল, বলা যায় না, খাওয়াতেও পারে, ছোটবেলা থেকেই অনুরাধাকে যে আদর করতো মানুষটা। রূপা পানির খিলি মুখে পড়ে বলল, বাদ দে, পরের মেয়ে আর ঘরের বউ দুটো তফাত আছে। নিপা বলল, আমি অবশ্য অনুরাধাকে বলে দিয়েছি রুম্পার সাথে অত মাখো মাখো সম্পর্ক করার দরকার নেই, আগে আন্টি ছিল, এখন শাশুড়ি হয়েছে, বুঝে শুনে চলিস।